আমের ফুরুলি হয়ে গেছে, তেলগুলো ঝরিয়ে তুলে নেবো। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, ফুলেছেও ভালো, খেতেও টেস্টি লাগে। একবার করে বন্ধুরা এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগে। গরম এখন। যদি ভালো লাগে লাইক করবেন, আমের ফুরুলি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই চ্যানেলে যদি যারা নতুন আছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। চলুন ভিডিওটা কিভাবে করেছি প্রথম থেকে দেখতে থাকি। ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। চলুন যাই। যেটা সুজি দিয়ে দেবো, চিনি দেবো, নুন দেবো, এক চিমটে খাবার সোডা নেবো, চিমটে খাবার সোডা নেবো, একটু জল দেবো না, এইভাবে আমি মাখবো। দশ টাকা দামে দুধ এতে দিয়ে দেবো। একটু ফুড কালার দিয়ে দিয়েছি বন্ধুরা, একটু কালারটা আসবে বলে। আমটা একটু সাদা ছিল, একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিয়েছি। কিছুক্ষণ আমি রেস্টে রেখে দেবো। কত সুন্দর কালারটা এলো দেখুন, আমের কালার এসছে এবারে, পাকা আমের কালার। আমটা এখনকার আম হচ্ছে হলুদ পাওয়া যায় না, সব সাদা সাদা সবুজ, গায়েটা সবুজ ভেতরটা সাদা সাদা, বেশি হলুদ হয় না। যার জন্য আমি একটু ফুড কালার দিয়ে একটু কালারটা নিয়ে এলো। ব্যাটার তৈরি হয়ে গেছে, আমি কিছুক্ষণ আমি রেস্টে রেখে দেবো। আমের ফুরুলি করবো দেখুন, মেখে রেখে দিয়েছিলাম একদম সুজি এঁটে দিয়ে। আমার তেলও গরম হয়ে গেছে, আমি হাতে করে করে এরকম আমি ছেড়ে দেবো। এইভাবে আমি উল্টে দিই।
উল্টে দেব। কালারটা কত সুন্দর এসছে দেখুন, মনে হচ্ছে তালের বড়া, কিন্তু এটা আমের আমের ফুরুলি। তালের ফুরুলি মনে হচ্ছে, কিন্তু এটা আমের ফুরুলি। দেখুন কড়া করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সবই ভাজা হয়ে গেছে, ফুলেছে কত সুন্দর। তেলটা ঝরিয়ে নিই। এইভাবে আমি সব কটা ভেজে নেব। কত ফুলেছে দেখুন, দারুণ হয়েছে। দেখতে থাকুন। একটু উল্টে পাল্টে দেবো দ্বিতীয়বার, একটু কড়া করে ভেজে নিই। দারুণ কালার এসছে, মনে হচ্ছে তালের ফুরুলি, কিন্তু না, এটা আমের ফুরুলি। আম শেষ হওয়ার আগে বন্ধুরা এইভাবে করে খেয়ে দেখতে পারেন, দারুণ টেস্টি হয়, খেতেও সুন্দর। আমার তাল আমের ফুরুলি হয়ে গেছে।